ভাই, এ বাংলাদেশ কি খেলছে, কি দুর্দান্ত, কি অসাধারণ খেলছে ভাই! অবশেষে বাংলাদেশ পাকিস্তানকে প্রথম টি-টোয়েন্টি সিরিজ হারিয়ে দিল, দুর্দান্ত জয় তুলে নিল, 7 উইকেটে জয় এবং 15 ওভার 3 বলে খেলা শেষ করে দিয়েছে বাংলাদেশ। বুঝতে পারছেন কতটা দুর্দান্ত, কতটা সহজভাবে জিতে নিয়েছে পাকিস্তানের কাছ থেকে। এবং একটি মজার বিষয় হচ্ছে, দীর্ঘ 9 বছর পরে পাকিস্তানকে হারিয়েছে টি-টোয়েন্টি ম্যাচে। দীর্ঘ 9 বছর পরে পাকিস্তানকে হারিয়েছে বাংলাদেশ টিম। সত্যি খুবই অসাধারণ লাগছে, খুবই ভালো লাগছে, দুর্দান্ত। এবং বাংলাদেশ ক্রিকেট দল যে ফর্মে আছে, যে মোমেন্টামে আছে, এখন যেই দল আসুক না কেন বাংলাদেশের কাছে পরাজিত হবে। সত্যি খুবই অসাধারণ লাগছে মোস্তাফিজুর রহমানের যে বোলিং, সত্যি ভাই খুবই দুর্দান্ত বোলিং। 4 ওভার বল করে মাত্র 6 রান, দুটো উইকেট, কি অসাধারণ। এবং টি-টোয়েন্টির 1 নম্বর বলার মনে হচ্ছে আমার মোস্তাফিজুর রহমান, সত্যি বলছি অসাধারণ। এবং বাংলাদেশের দুটি ওপেনারের মধ্যে যে কি বলা কওয়া আছে নাকি, যেই দিন তানজিদ তামিম খেলতে পারবে না সেদিন পারভেজ হোসেন ইমন ঠিকই খেলবে, এবং যেই দিন পারভেজ হোসেন ইমন খেলতে পারবে না সেদিন কিন্তু তানজিদ তামিম খেলবে। আপনি এটা পরীক্ষা করে দেখুন, 3-4টে ম্যাচ, আগের 3-4টে ম্যাচ পরীক্ষা করে দেখুন, সত্যি খুবই অসাধারণ, দুর্দান্ত বলছি, সত্যি অসাধারণ খেলেছে বাংলাদেশ দল। এবং পারভেজ হোসেন ইমনের 50-তে ম্যাচ জিতে নিল বাংলাদেশ দল। বাংলাদেশ দল এরকম মোমেন্টামে থাকলে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে এবং প্রথমে 1-0 এগিয়ে গেল বাংলাদেশ। তিনটি ম্যাচের সিরিজ, তার মধ্যে 1-0-তে এগিয়ে আছে বাংলাদেশ। দুর্দান্ত, অসাধারণ বাংলাদেশ। এবং নেক্সট ম্যাচ 22শে জুলাই, সেটাও বাংলাদেশ জিততে চলেছে।